গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের মর্নিংটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে আমার সোনা বাচ্চাটার জন্মদিন। বিছানা থেকে আদর করে তাকে তুলে স্নান সারিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল পুজো দিতে। মেয়ের জন্মদিন বলে কথা, ঠাকুরের চরণে ফুল না দিয়ে তার কাছে প্রার্থনা না করে দিন শুরু করলে আমার তো দিনটা মনে হয় ভালোই যাবে না। তো এই যে দেখো আমরা চলে এসেছি এনজিপি বাজারের পাশের মন্দিরটিতে। তো এটাই যেহেতু কাছে পড়লো তো এটাতেই চলে আসলাম। আর এদিকে আমার কর্তামশাই সমস্ত কিছু পুজোর সামগ্রী নিয়ে চলে এসেছে। মন্দিরে বসে পড়লাম, তাড়াতাড়ি করে পুজোটা দিতে হবে, ভালো করে মায়ের কাছে অনেক প্রার্থনা করার আছে। ওই যে বললাম, পুজো দিয়ে বাড়িতে ফিরে সোজা রান্নাঘরে রান্নার তোড়জোড়। আমি আর বোন মিলে রান্না করেছিলাম, বোনও হেল্প করেছিল, আমিও অনেকটা করেছিলাম। এই যে পটল চিংড়ি, যেটা আমার মেয়ের খুবই প্রিয়, আর সাথে হবে বাটা মাছের সর্ষে পোস্ত। তো এই রান্নাগুলো আজকে যা যা হচ্ছে সবই কিন্তু আমার মেয়ের ভীষণ পছন্দের। তো পদ তো অনেক রকমই হয়েছে, এবার তোমাদের সঙ্গে চলো দেখাই কি কি পদ রান্না করেছি। প্রথমে সাদা ভাত, লেবু স্যালাড, তার সঙ্গে 5 রকমের ভাজা, আর এদিকে রয়েছে ভেজ ডাল, পটল চিংড়ি, বাটা মাছের সর্ষ পোস্ত আর ফ্রাইড রাইস, আর হচ্ছে চিলি চিকেন। তো fried rice, mix fried rice করেছি। আর এদিকে রয়েছে মিষ্টি, পায়েস, আমার মেয়ের ভীষণ পছন্দের ফল আম, তার সঙ্গে আমুলকুল, চকলেট, চিপস, এগুলো প্রত্যেকটাই শুধু আমার মাম্মাম না, প্রত্যেকটা বাচ্চাই খেতে ভীষণ ভালোবাসে। তো জন্মদিন বলে কথা, একটুখানি ভালো করে রেঁধে বেড়ে মাটাকে না খাওয়ালে কি হয়। আর আরেকটা কথা বন্ধুরা, এই যে ফেসবুকে এত জনের এত মেসেজ, এত শুভকামনা তোমরা জানিয়েছো, এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। ওই যে বলে না যে আশীর্বাদ কখনো কেড়ে নেওয়া যায় না। অনেক খারাপ লোক, দুষ্টু লোক যতই তোমাকে একা ছেড়ে দিক না কেন, তোমার মজা দেখতে চাক না কেন, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যারা তোমাকে আশীর্বাদে ভরিয়ে দেবে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা ফটোগ্রাফার চলে এসেছিলো, একটু ফটোশ্যুট করলাম আর কয়েকটা ভিডিও বানালাম। এই রিলসটা যদিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করেছিলাম, তো তাও একটু ব্লগের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলো করে মামা মেজে নিচে চলে এসেছে, ও একটু চেঞ্জ করে নিয়ে পাপার সঙ্গে বসে গল্প করছে। আর আস্তে আস্তে বাচ্চারাও সব সন্ধেবেলার আসতে শুরু করেছে। এবার মামামের জন্মদিনটা খুবই ছোটো মোটো করে করেছি। আমার কিছু স্টুডেন্ট আর মামামের কিছু বন্ধু বান্ধব নিয়েই আজকে এবারের জন্মদিনটা আমরা কমপ্লিট করেছি, খুব বেশি বড় করিনি। তো এই যে মাম্মামের বার্থডে কেক, কেকটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যেহেতু আমি অর্ডার দিয়ে বানাইনি এবার, জাস্ট পছন্দ করে কিনে এনেছি, তো যেটা ভেবেছিলাম সেরকম অনেকটাই করতে পারিনি। তো খাওয়া দাওয়ার পর্বও চলছে, এদিকে মাম্মাম তার বন্ধুদের সঙ্গে বসে পড়েছে, আর এদিকে আর সব বাচ্চারাও বসে পড়েছে। তো এটা হচ্ছে গিফট খোলা হচ্ছে। তো ভেবেছিলাম গিফট খোলাটা অন্যরকমভাবে শেয়ার করব, কিন্তু বাচ্চাদের তো জানোই ওদেরই বেশি মানে কি বলবো ছটপটানি থাকে, কি আছে সেটা র্যাপার খুলে দেখবো। তো সেই জন্য চল ঠিক আছে তোর পাওয়া গিফট তুই খোল, সেই জন্য সেরমভাবে আলাদা করে এটার ভিডিও করা হয়নি। তো এই যে মামামের সমস্ত গিফট রয়েছে। তো একটা কথা বলি যে যদি ব্লগগুলো আমার যারা দেখো তারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট এটা তো আমি পেতেই পারি, তাই না? যদিও তোমরা আমার ব্লগগুলো দেখতে ভীষণ পছন্দ করো, তা আমি ভিউয়ার্স এবং রিয়াকশন দেখে বুঝতে পারি। তো তোমাদের কাছ থেকে আরও অনেক ভালোবাসা আমার চাই। দেখো জীবনে কিন্তু টাকা পয়সাটাই সব থেকে বড় কথা নয়, ভালোবাসা আশীর্বাদ এগুলোও কিন্তু সঞ্চয় করার ব্যাপার থাকে। ওই যে প্রথমেই বললাম, খারাপ লোক যতই মজা দেখতে চাক না কেন, কিছু ভালো মানুষ এত আশীর্বাদ করেছে যে সব বিপদগুলো মানে পিঠের ওপর দিয়ে ছিটকে চলে গেছে। তো যাই হোক, আজকে মেয়ের জন্মদিন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো ভালো কথাই বলবো। তো কিছু জিনিস শেয়ার করতে গিয়ে অনেক দিনের অনেক ঘটনা মনে পড়ে যায় বলে তোমাদের সঙ্গে কিছু বাড়তি কথাও শেয়ার করে ফেলি। তো আর ব্লগটা বাড়ালাম না, সবাইকে গুড নাইট জানিয়ে শেষ করছি।